রাতের অন্ধকারে ভয়ের অনুভূতি মানেই Bastober Arale with Sumon Sagar. Welcome back. সকলকে স্বাগত জানাই বাস্তবের আড়ালে সম্পূর্ণ এক নতুন এপিসোডে। আশা করছি খুব ভালো আছো তোমরা। আজকের এপিসোড শুরু করার আগে কিছু কথা তোমাদের বলতে চাই। তোমাদের জন্য আর একটা নিউজ আছে, যে নিউজটা কোনোদিনও করব বলে ভাবিনি, বাট আজকে তোমাদেরকে বলতে বাধ্য হচ্ছি। বাস্তবের আড়ালেতে তোমরা যেরকম সত্যি ভৌতিক ঘটনা পাচ্ছ, এবার থেকে তোমরা পেতে চলেছ সুনামধন্যা লেখক লেখিকার লেখা কিছু ভয়াবহ রোমহর্ষক ভূতের গল্প। একদমই তাই, তোমরা যেরকম সত্যি ভৌতিক ঘটনা পাচ্ছ, এবার থেকে লেখক লেখিকার লেখা রোমহর্ষক ঘটনাও তোমরা পেতে চলেছ। সেইটা সম্পূর্ণ একটা আলাদা সিরিজ হবে, সম্পূর্ণ একটা আলাদা আলাদা পার্ট হবে এবং সত্যি ভৌতিক ঘটনার আলাদা আলাদা পার্ট হবে। তোমরা প্রতি সপ্তাহে এবার থেকে ঘটনা উপহার পাবে। তাহলে আর বেশি কথা বলছি না, সরাসরি ঘটনায় আসছি। তোমরা শুনছো বাস্তবের আড়ালে, সাথে আমি সুমন, সাউন্ডে ও গ্রাফিক্সে সাগর। তাহলে বন্ধুরা প্রস্তুত তো সবাই? শুরু করছি আজকের প্রথম ঘটনা। ঘটনা পাঠিয়েছেন রাজকুমার। যেমনভাবে লিখেছেন সম্পূর্ণটা একটু নিজের মতো করে গুছিয়ে নিয়ে বলছি, আশা করি ভালো লাগবে। আমার নাম রাজকুমার, আমার বাড়ি বেলঘরিয়াতে। আমি একজন নন বেঙ্গলি পার্সন। আমার আসল বাড়ি হলো বিহারের শামশাস্তিপুর ডিস্ট্রিক্টে। ওখানে আমার ঠাকুমা এবং কাকা এবং কাকিমা সহ দুজন বাচ্চা নিয়ে ওনারা থাকেন। আমাদের সাথে যে ঘটনাটা ঘটে সেটা ঘটেছিল দু হাজার তেইশ সালের জুন মাসে। আমি এবং আমার বাবা মা বিহার গেছিলাম বাড়ি বানানোর জন্য। যেহেতু আমরা ওখানে থাকি না, তাই আমাদের জমিটা ওখানে ফাঁকাই পড়ে থাকে। আমাদের জমির পিছন দিকে থাকতো অন্য একটা পরিবার, ওনারা আমাদের জমির উপর থেকে যাতায়াত করতেন। এবার আমার বাবা এবং কাকা দুজনেই হচ্ছেন রাজমিস্ত্রি এবং ওনারা দুজনে নিজেদের মধ্যে কথাবার্তা বলে ঠিক করেন যে ওই ফাঁকা জমিতে দুটো রুম বানিয়ে নেবে। সো আমি তাদের কথা মতো যা যা জিনিস লাগে, যেমন বালি, সিমেন্ট, ইট, পাথর সব কিনে আনি। কিন্তু এবার আসে আসল বাধা। আমাদের জমির পিছনে যে পরিবারটা থাকতো তারা আমাদের সাথে কোনো কারণ ছাড়াই ঝগড়া অশান্তি শুরু করে। কারণ তারা সেই জমিতে আমাদের ঘরই বানাতে দেবে না, কারণ আমরা যদি ওই জমিতে ঘর বানাই তাদের নাকি যাতায়াতে প্রবলেম হবে। সো আমরা তাদের কথাটাও শুনি। তাদের কথাটা শুনে কিছুটা জায়গা ছাড়ার জন্য আমরা প্রস্তুত হয়ে যাই, কিন্তু এতেও নাকি তাদের হবে না। তারা চায় সম্পূর্ণ জমিটা যেন ফাঁকা এবং পরিত্যক্ত অবস্থাতেই রাখা হয়। অনেক বাদবিতণ্ডার পরেও তারা কিছুতেই রাজি হয় না এবং আমাদেরকে এক প্রকার একটা হুমকি বা চ্যালেঞ্জ করে বসে তোমরা যদি ঘর বানানোর জন্য এই জমিতে হাত দাও খুব বড় বিপদে পড়বে। দেন তখনই আমি এই হুমকিটা অথবা চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে নিই। মনে মনে ভাবি যে দেখি কে আটকায় আমাদের জমিতে ঘর বানানোর থেকে। পরের দিন সকাল ছটার সময় আমার বাবা এবং দুজন লেবারকে নিয়ে জমিতে ভিত খনন করার জন্য চলে যায়। সকাল সাতটার সময় ঘুম থেকে তুলে আমাকে কাকা এক কাপ চা দিয়ে চলে যান। আমি ঘুম থেকে উঠে চাটা খেয়ে বাথরুমে যাই। সকাল তখন সাতটা তিরিশ। মা আমাকে এসে বলল, যা একটু বাজার যা তো, বাজার থেকে কিছু সবজি নিয়ে আয়। মায়ের থেকে টাকাটা নিয়ে আমি সবে যখন বাড়ি থেকে বেরোবো, এমন সময় গ্রামেরই একজন লোক তাড়াতাড়ি করে বাড়িতে এসে বলে, আমার কাকা আম বাগানে গিয়ে যেই গামছাটা সাথে নিয়ে গিয়েছিল সেটা গলায় দিয়ে ঝুলে গেছে, অর্থাৎ গলায় দড়ি দিয়েছে। এবার আমাদের মাথা আর কাজ করে না। সবাই মিলে আম বাগানের দিকে দৌড়াই, বাট যেতে যেতে দেখি দুজন লোক বাইকে করে কাকাকে নামিয়ে হসপিটালে নিয়ে যান। সাথে সাথে আমরা হসপিটালের দিকে রওনা দিই। ওখানে গিয়ে যেটা দেখলাম, কাকার কোনো জ্ঞান নেই। ওনার মুখে অক্সিজেন মাস্ক লাগিয়ে আইসিইউতে ভর্তি করা হয়েছে। তারপর সাত দিন মতো চিকিৎসা চললেও ওনাকে বাঁচানো যায়নি আর। কাকার সম্পূর্ণ ক্রিয়াকর্ম শেষ করার পর বাড়ি চলে আসি আমি, মা এবং বাবা। ওই জমিতে বাড়ি করার চিন্তা অদ্ভুত রকমভাবে আমাদের মাথা থেকে চলে গেছিল, কেন সেটা পরে বুঝতে পেরেছিলাম। যেদিনকে আমি কলকাতায় আসি সেদিন থেকে যখনই রাত্রিবেলা আমি ঘুমাতে যাই, ঠিক তখনই একটার পর একটা ঠান্ডা হাওয়ার অনুভূতি আমার পায়ে স্পর্শ করতে থাকে। অনেকটা ঠান্ডা হাত পায়ের তলায় যদি সুড়সুড়ি দেয়, ঠিক তেমনটা ফিল হচ্ছিল আমার। কিছুদিন মতো, অর্থাৎ পনেরো থেকে তিরিশ দিন মতো আমি বাড়িতে কিচ্ছু বলিনি। প্রতি রাতে এরকম জিনিস আমি অনুভূতি করতে পারতাম। সারা রাত ঘুমাতে পারতাম না। ভোরবেলা চারটের পর ঘুমিয়ে পড়তাম, আর কোনো অনুভূতি হতো না তখন আমার। পনেরো তিরিশ দিন সহ্য করার পর এক প্রকার বাধ্য হয়ে মাকে সবটা বললাম যে মা, আমার সাথে অদ্ভুত অদ্ভুত কিছু জিনিস হচ্ছে, যার জন্য আমি ঘুমোতে পারছি না ঠিক মতো। মা বলল, ঠিক আছে, একজন ডাক্তার দেখিয়ে নে তাহলে, হতে পারে তোর কোনো শরীরের সমস্যা হচ্ছে। আমি পর পর চারজন ডাক্তারকে দেখানোর পরও আমার এই সমস্যার কোনো রকম সমাধান হলো না। অবশেষে একজন বন্ধুর সাথে এই প্রবলেমটা শেয়ার করি এবং ও আমাকে শ্যামনগরে একজন মুসলিম বাবার কাছে নিয়ে যায়। সম্পূর্ণ ঘটনাটা ওনাকে বলার পর উনি যে কথাগুলো আমাকে বললেন সেটা এরকম।
কিছুদিন আগে তুমি যে তোমাদের নিজেদের দেশের বাড়ি গেছিলে, সেখানে তোমার কাকা নিজে থেকে স্বেচ্ছায় সুইসাইড করেনি, তোমার কাকার ব্রেন ঘুরিয়ে অর্থাৎ মাইন্ড ওয়াশ করে তাকে সুইসাইড করতে বাধ্য করা হয়েছে। তোমাদের গোটা পরিবারের ওপরে ওই জমির জন্য ব্ল্যাক ম্যাজিক অর্থাৎ কালা জাদু করা হয়েছে। তুমি যদি টাইম মতো আমার কাছে না আসতে সময় থাকতে, তাহলে এইভাবে হয়তো না ঘুমিয়ে আরও বেশি ভয়ের আতঙ্ক পেয়ে একটা সময় হয়তো তুমি পাগলই হয়ে যেতে। আর এই উদ্দেশ্যেই তারা তোমার ওপরে ব্ল্যাক ম্যাজিক করেছে। যেহেতু চ্যালেঞ্জটা আমি মুখের ওপরে ওদের কাছে অ্যাকসেপ্ট করেছিলাম, যার জন্য বেশিরভাগ আক্রোশটা আমার এবং আমার পরিবারের ওপরে এসেছিল। সেই মুসলিম পীর বাবার কথা মতো উনি আমার তিন ভাই এবং আমার মা বাবাকে একটি করে তাবিজ দেন এবং সাথে আরও কিছু কথা বলেন, বিহারের ওই জমিটা আমাদের বাঁধাতে হবে, অর্থাৎ বাঁধতে হবে, নইলে জমির ওপরে হতে পারে অন্য কোনো ক্রিয়া চলছে, অথবা সব থেকে ভালো হয় যদি এই জমিটা আমরা ছেড়ে বিক্রি করে দিই, তাহলে সব কিছু থেকে হয়তো মুক্তি পেয়ে যাব। সেই দিকে আমি আর কোনোরূপ চিন্তাভাবনা এই মুহূর্তে করিনি। পীর বাবার দেয়া ওই তাবিজে আমার মা বাবার এখন আপাতত আমরা ভালো আছি, আর কোনো সমস্যা আমাদের হয়নি। কিন্তু সত্যি বলছি, বিহার যেতে আমার এখন খুব ভয় লাগে। ব্যাস, এতটাই বলার ছিল দাদা। পর্ব একচল্লিশ, এই এপিসোডটা তোমরা যে উপহার পেয়েছিলে, কিন্তু এই এপিসোডে কিছু রেকর্ডিং এবং এডিটিং সংক্রান্ত বড় কিছু ফল্টের জন্য বাস্তবের আড়ালের ওপরে বড় কোনো স্টেপ হতে চলেছে। কারণ আমাদের চ্যানেলের রিচ কেন জানি না, বুঝতে পারছি না যে এই একটা এপিসোডের জন্য এতটা ডাউন হয়ে গেছে। সো আশা করবো তোমরা কিছু মাইন্ড করবে না, কিন্তু পর্ব একচল্লিশটা আমরা আবার রেকর্ডিং করতে বাধ্য হচ্ছি। এটা তোমরা এখন এপিসোড ফর্টি ওয়ান শুনছো, একদম নতুন রকমভাবে রেকর্ডিং করছি, জানি না এরপরেও কিছু ফল্ট দেখা দেবে কিনা। আশা করব তোমরা এটাকে ভালোভাবে গ্রহণ করবে। আজকের ঘটনা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তাও তোমরা কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং তোমাদের জীবনে ঘটা ঘটনা কিন্তু তোমরা পাঠাতে পারো। তাহলে আর বেশি কথা বলছি না, সরাসরি ঘটনায় আসছি। ঘটনা পাঠিয়েছেন রোহিত সমাদ্দার। নমস্কার, আমি রোহিত সমাদ্দার, তোমাদের চ্যানেলের বহু পুরনো একজন শ্রোতা। বাস্তবের আড়ালে পর্ব সাত থেকে আমি জুড়ে আছি এই চ্যানেলে। অনেকের জীবনের বিভিন্ন রকমের ভয়াবহ অভিজ্ঞতা আমি শুনেছি, কিন্তু নিজের জীবনের ঘটা অভিজ্ঞতা কখনো কারোর সাথে শেয়ার করতে পারিনি, শুধুমাত্র দুজন বন্ধু ছাড়া। কারণ আজ যে ঘটনা লিখছি সেই ঘটনার জলজ্যান্ত প্রমাণ ওরা দুজনও।
আজ ওরা না থাকলে হয়তো আমি এই ঘটনা লিখতেই পারতাম না। জীবনের প্রথম কাজ একটি ইন্স্যুরেন্স কোম্পানিতে জয়েন করার পর সব কিছু ঠিকঠাক ছিল। প্রথম ছ মাস ভালোভাবে কাজ করে স্যালারি জমিয়ে তিন বন্ধু ঠিক করি দার্জিলিংয়ের মনোরম পরিবেশ নিজেদের মতো করে উপভোগ করব। ঠিক সেই মতো বাড়িতে জানিয়ে বাইকটার একবার ভালোভাবে সার্ভিসিং করিয়ে নিই। প্রসঙ্গক্রমে বলি, আমরা যেখানে ঘুরতে যাই বাইক রাইড করেই যাই, কারণ এই রাইডের আনন্দটাই আলাদা রকমের। তিন বন্ধুর তিনটে বাইক, এর আগে প্রচুর অজানা গন্তব্যে পাড়ি দিয়েছে। ঠিক সেইভাবে এবারের গন্তব্য ছিল দার্জিলিং। কিন্তু এবারের গন্তব্যে কি যে অপেক্ষা করছিল সেটা একদমই বুঝতে পারিনি। অনলাইনে হোটেল বুক করে নিই। দু তিন দিনের জন্য ব্যাগে অল্প কিছু জামা কাপড় আর কিছু দৈনন্দিন সামগ্রী গুছিয়ে নিয়ে সোমবার বিকেলবেলায় রওনা দিলাম তিনটে বাইকে তিন বন্ধু। প্রথমবার হয়তো এতটা দূরে কোথাও পাড়ি দিচ্ছি, তাই মনের আনন্দটা অনেকটা বেশি। যতটা সময়ের ব্যবধানে দার্জিলিং পৌঁছানোর কথা, তার থেকে আরও বেশি সময় লাগলো। পাহাড়ি চড়াই উতরাই রাস্তা, তাই খুব সাবধানে বাইক চালিয়ে পৌঁছাতে সময় বেশি লেগে গেল। হোটেলে যখন পৌঁছাই তখন সন্ধ্যা নেমে গেছে। যে হোটেলটা আমরা বুক করেছিলাম তার পরিবেশটা বেশ সুন্দর, একদম পাহাড়ের খাদের ধারে হোটেলটা। আমাদের রুমের জানালাটা খুললেই মনে হতো এক ঝাঁক জমাট বাঁধা মেঘ বিনা অনুমতিতে ঘরের ভিতরে ঢুকতে চায়। সমস্ত কিছু এত ভালোর মাঝেও যে অমন একজন বিভীষিকা অপেক্ষায় ছিল তা বুঝতে পারিনি আমি। সেদিন সন্ধ্যাটা রুমের ব্যালকনিতে বসে আড্ডা দিয়ে কাটিয়ে দিলাম। পরের দিন সকালে তিন বন্ধুর মধ্যে ঠিক হয় আজ রাতে একটু ড্রিঙ্ক করা হবে। তিন বন্ধু একসাথে, শীতের জায়গা, একটু ড্রিঙ্ক না হলে ঠিক জমছিল না। ভেবেছিলাম সারাদিন ঘুরে রাতে নিজেদের রুমে বসেই মনের সুখে ড্রিঙ্ক করা যাবে, কিন্তু এক্ষেত্রে সেটা আর হলো না। সুজয় হঠাৎ বলে বসলো, দেখ ভাই, রুমে ড্রিঙ্ক তো ন্যাচারাল ব্যাপার, চল না রাতের অন্ধকারে প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে করতে কোনো ফাঁকা নিরিবিলি জায়গায় বসে ড্রিঙ্ক করি আজ। নীলেশ রাজি হলেও আমি একদমই রাজি ছিলাম না, কিন্তু ওই যে বাকি দুই বন্ধু রাজি, তাই নিজের অনিচ্ছাটাকেও ইচ্ছায় রূপান্তরিত করতে এক প্রকার বাধ্য হলাম। সন্ধেবেলা হোটেল থেকে বেরিয়ে সুজয়ের দেখানো রাস্তা অনুসরণ করে বেশ কিছুক্ষণ গাড়ি চালিয়ে গিয়ে এবার গাড়িটা থামালাম। দেখলাম একটা ভাঙা ভগ্নপ্রায় কাঠের বাড়ির সামনে বেশ কিছুটা ফাঁকা জায়গার ওপর অনেকটা কবরের মতো দেখতে সিমেন্ট দিয়ে বাঁধানো চওড়া স্থান। সুজয়কে জিজ্ঞাসা করলাম, কিরে এই জায়গার হদিস তুই কোথা থেকে পেলি? তুই তো আগে কখনো আসিসনি এখানে। সুজয় হেসে বলল, দুপুরে যখন তুই রুমে রেস্ট করছিলি তখন আমি বাইক নিয়ে আশপাশটা ঘুরতে বেরোই, তখনই এই জায়গাটা আমার নজরে আসে, তাই তো বললাম আজ বাইরে ড্রিঙ্ক করব। হুম, বুঝলাম, কিন্তু ভাই আমার ঠিক ভালো লাগছে না জায়গাটা, চল না হোটেলে ফিরে যাই। সেই কথায় কেউই কান দিল না। গিয়ে বসা হলো সেই সিমেন্ট বাঁধানো জায়গাটার উপরে। হোটেল থেকে বেরানোর সময় ড্রিঙ্ক করার সমস্ত সরঞ্জাম গুছিয়ে নিয়েছিল নীলেশ। আশপাশটা পুরো ফাঁকা, কোনো জনবসতি নজরে এলো না। গ্লাসে ঢেলে এক দু প্যাক খাওয়ার পর সিগারেট ধরায় তিনজন। সিগারেটটা খাওয়ার পর সুজয় সিগারেটের শেষ অংশটা সিমেন্টের স্থানটায় ঘষে ঘষে নিভিয়ে দিল। ঠিক সেই সময় আমি উঠে দাঁড়ালাম জায়গাটা থেকে, বললাম, না রে, আমার ভালো লাগছে না রে জায়গাটাতে, কেমন যেন একটা। থাক তোরা থাক, আমি চলে যাই হোটেলে। নীলেশ আর সুজয় বসে থাকে সেখানে। পরের দিন সকাল থেকেই আমার কেমন একটা অস্বস্তিকর লাগতে থাকলো সবকিছু। এক প্রকার জোর করে নীলেশ আর সুজয়কে রাজি করলাম বাড়ি ফেরানোর জন্য। ওরা অনেকবার আমায় জিজ্ঞাসা করছিল, কেন কি হয়েছে সেটা তো বল। আমার কেন এমন অস্বস্তি হচ্ছে সেটা বোঝাতে পারছিলাম না, এমনকি নিজেও বুঝতে পারছি না। আরও দুদিন থাকার কথা ছিল সেখানে, কিন্তু আর থাকা হলো না। সেদিনই রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এরপর অসুস্থ অবস্থায় বাড়ি ফিরি। এরপর থেকে আমার সাথে ভয়ানক অদ্ভুত অদ্ভুত কিছু ঘটনা ঘটে, যা আমি কখনো ভুলতে পারবো না। যেদিন ঘরে পৌঁছালাম সেদিন রাত থেকে আমার জ্বর জ্বর ভাব শুরু হয়। রাতের খাওয়া দাওয়া অল্প বিস্তর করে নিজের ঘরে শুতে গেছি, এমন সময় আমার নজরটা উত্তরের জানালার দিকে যায়। সত্যি বলছি দাদা, বাইরের অন্ধকারটায় নজর যাওয়ায় আমার শরীর হিম হয়ে যায়। দেখতে পাই বাইরের আবছা অন্ধকারে কেউ একটা দাঁড়িয়ে আছে। মুখটা পরিষ্কার না, মাথার চুলগুলো আতপোড়া কুকড়ে গেছে, শরীরের মাংসগুলো খাবলানো। কি বীভৎস সেই দৃশ্য! সাথে সাথে ঘরটা একটা মাংস পোড়া গন্ধে ভরে ওঠে। প্রচণ্ড ভয়ে মা বলে চিৎকার করে দরজার দিকে তাকিয়ে আবার যখন জানলার দিকে তাকাই তখন আর কিছু দেখতে পাই না, কিন্তু তীব্রভাবে পোড়া গন্ধটা নাকে আসতেই থাকে। আমার চিৎকারে মা ঘরে এসে কি হয়েছে জিজ্ঞাসা করায় সবটা বলি, সাথে মাংস পোড়া গন্ধটার কথাও বলি, কিন্তু মা গন্ধটা পাচ্ছে না, শুধু আমার নাকে তীব্রভাবে আসতে থাকে। যাই হোক, নিজেকে ধীরে ধীরে সামলে নিয়ে আবারও বিছানায় গিয়ে শুই। রাত তখন গভীর।
নাকে ভেসে আসে আবারও সেই মাংস পোড়া গন্ধটা। বিছানায় সোজা হয়ে শুয়েছিলাম, তাই কার্যত চোখ খুলতেই নজর গেল সোজা সিলিংয়ের দিকে, এবং যে দৃশ্য আমি দেখি সেটা কল্পনাতেও আমি ভাবতে চাইনি কোনোদিনও। উপরে সিলিং থেকে চার হাত পায়ে টিকটিকির মতো ঝুলে রয়েছে একটি নারী মূর্তি, যা শরীরের মাংস পুড়ে খুবলে গেছে। বীভৎস তার মুখের বর্ণনা। ভয়ে পিঠে শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত বয়ে যায়। কাউকে যে চিৎকার করে ডাকবো তার ক্ষমতা ততক্ষণে হারিয়ে গেছে। ভয়ে চোখটা বন্ধ করে ফেলি। তারপর আর কিচ্ছু মনে নেই। সকালে মুখে জলের ছিটা দেওয়ায় জ্ঞান ফেরে আমার, কিন্তু কিছু বলতে পারি না কাউকে। মনে হচ্ছিল কোনো এক অদৃশ্য শক্তি আমায় সব কিছু বলতে বাধা দিচ্ছে। অফিস যাওয়া বন্ধ হয়ে যায় বেশ অনেক দিন। আস্তে আস্তে শরীর দুর্বল হতে শুরু করে। কিছুদিন অফিস না যাওয়ায় মন মেজাজও খারাপ হতে থাকে। এরপর শুরু হয় আর একটা অদ্ভুত ঘটনা। যখনই সেই নারী মূর্তিটা আমার দৃশ্যমান হচ্ছিল, আমি শুনতে পাচ্ছিলাম কিছু কথা। আমি তো পুড়েই মরেছিলাম, কেন জ্বলন্ত সিগারেটের আগুনটা গায়ে দিলি আমার? খুব প্রয়োজন ছিল তোদের। যখনই ঘুমানোর চেষ্টা করতাম, ঘরে একা থাকতাম, কানে শুনতে পেতাম এই কথাগুলো। আর ঠিক সেই সময়, সেই সময়গুলোতেই শরীরে লাগতো একটা ঠান্ডা হাওয়া এবং নাকে আসতো একটা পোড়া গন্ধ। সুজয় আর নীলেশকে ফোন করে বাড়িতে ডাকি। ওরা দুজন বাড়ি এসে আমাকে বলে, তোকে কবে থেকে ফোন করছি বলতো, তোর ফোনে তো কলই লাগে না। সেদিন বাড়ি আসার পর তোর তো আর কোনো খোঁজ খবরই পাচ্ছি না। ওদের কথাগুলো শুনে আমি বেশ কিছুক্ষণ চুপ হয়ে যাই। তারপর যখন আমি ওদের বাকি সবটা বলি, ওদের বলার মতো কোনো ভাষা আর ছিল না হয়তো। দার্জিলিং থেকে ফিরে সেদিন রাত্রিরের পর আমার সাথে যা যা ঘটনা ঘটেছে সম্পূর্ণটা ওদের সবিস্তারে বলি এবং আরেকটা কথা ওদের বলি, সেই নারী মূর্তিটা আমাকে বলেছে দার্জিলিংয়ের সেই স্থানে সিগারেটের ঘষা ওই কালো দাগগুলোর ওপর যদি ভিজে মাটির প্রলেপ না দেওয়া হয় আগামী এক সপ্তাহের মধ্যে, তাহলে আমার জীবনের আগামী দিনগুলো হয়তো আমি আর কোনো দিনও দেখতে পাবো না। এই কথাটা শুনে নীলেশ এবং সুজয় বেশ কিছুক্ষণ চুপ থেকে আর একটাও কথা না বলে আমার বাড়ি থেকে বেরিয়ে যায়। আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে আমি সুস্থ হয়ে উঠি, কারণ নীলেশ আর সুজয় পরের দিনই দার্জিলিংয়ের উদ্দেশ্যে আবার রওনা দেয় এবং পৌঁছে সেই সিমেন্ট বাঁধানো স্থানটাতে সিগারেট ঘষার সেই কালো দাগগুলো ওরা স্পষ্ট দেখতে পায় এবং তার উপর ভিজে মাটির প্রলেপ দিয়ে ওরা চলে আসে। ছত্রিশ ঘন্টার মধ্যে আমার সাথে ঘটা সমস্ত জিনিস বিলুপ্ত হয়ে যায় এক ঝটকায়। আমি আর সেই দৃশ্যমান নারী মূর্তিকে কখনো দেখতে পাইনি, না নাকে এসেছে মাংস পোড়া গন্ধ। সম্পূর্ণরূপে আমি এখন সুস্থ আছি। আমার জীবনে ঘটা এই ঘটনা এই প্রথমবার তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের টিমের জন্য অনেক অনেক শুভকামনা রইল। শেষ হলো আজকের পর্বের দুটো ভয়াবহ ঘটনা। কেমন লাগলো তোমাদের? আশা করছি খুব ভালো লাগছে। তাও তোমরা কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং তোমাদের জীবনে ঘটা ঘটনা কিন্তু তোমরা পাঠাতে পারো। তার জন্য কি করতে হবে, তোমাদের মেল করতে হবে bastoberarale at the rate Gmail dot com, অথবা ডেসক্রিপশান বক্সে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা টেক্সট করতে পারো। তাহলে দেখা হচ্ছে আবার পরের পর্বে নতুন কোনো ভয়ের অনুভূতি নিয়ে।